আগের ভিডিওতে বেস কীভাবে লাগাতে হয় বা কীভাবে কি করতে হয় সেটি বুঝিয়েছিলাম, বেস কীভাবে ভালো। এখনকার ভিডিওতে দেখাবো বেসটি কীভাবে কানেকশন করতে হয়, বেসটি কীভাবে লাগাতে হয় এবং কীভাবে কানেকশন দিতে হয় আজকের ভিডিওতে তাই দেখাবো। দেখতে থাকুন আজকের ভিডিওটি। সর্বপ্রথম আমরা এটি খুলে নাটটিকে সংযোগ করে নেব। এটি খুলে পাড়ে পাড়ে খুলে নেব, তারপরে দেখাবো বেসটি কীভাবে কানেকশন করবেন এবং কোন তার কিসের সাথে কানেকশন হবে তা আজকের ভিডিওতে আমরা দেখে নেব ও শিখে নেব। দেখতে পাচ্ছেন আমরা সব তার খুলে নিচ্ছি, তারপরে কোন তার কীভাবে কানেকশন দিতে হয় বা কোন তারকে কীভাবে লাইন যায় তা আমরা জেনে নেব। আমাদের আর্থিংয়ের তারটা খুলতে একটু কষ্ট হচ্ছে, জ্যাকটি টাইট থাকার কারণে খুলতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও আমরা খোলার চেষ্টা করে নিচ্ছি। তারটি আমরা খুলে নিয়েছি। এখন আমরা আলোচনা করব এই তারটি নিয়ে। এখানে লাইন লেখা আছে এল এবং লাইন এল। এখন তারের মাথায় আমরা কোনটি লাইন এল কোনটি এন এটি আমরা বুঝবো কীভাবে। এই তারের ক্ষেত্রে দেখবেন একটি লাল তার থাকে বা একটি লাল তার বা একটি কালো তার থাকে, আরেকটি সবুজ বা নীল তার থাকতে পারে বা মিশ্রণও থাকতে পারে, সবুজ নীল একসাথে। যেটি লাল তার সেটি হচ্ছে কারেন্ট মানে এল, যেটি কালো বা সাদা সেটি হচ্ছে এন, আর যেটি সবুজ বা দুই কালারের তার থাকে সেটি হচ্ছে আর্থিং। আর্থিং এর একটি চিহ্ন দেওয়া থাকে, সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আর্থিং সব মাঝখানের কানেকশনটি হচ্ছে আর্থিং, যাতে বুঝতে অসুবিধা না হয়। এটি বডির সেফটির জন্য থাকে, যেখানে কয়েল জাতীয় কালেকশন থাকে বা হিটারের ব্যবস্থা থাকে সেখানে একটি আর্থিং দেওয়া খুবই নিরাপদ এবং শর্ট থেকে আমাদের রক্ষা করে থাকে। তাই অবশ্যই আর্থিং সংযোগটি দেওয়া আমাদের জন্য বেটার। দেখতেই পাচ্ছেন এটি ইতিমধ্যে আমরা ফিটিং করে ফেলেছি। এখন আমরা এটি বসিয়ে সুন্দর করে নাট লাগিয়ে নেব। এটি এরপরে আপনাদের দেখাবো এটি নাট লাগানোর পরে এটি কিভাবে কাজ করে সেটি এই ভিডিওটি দেখতে থাকলেই আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এটি কিভাবে কাজ করে। এটি বেশিরভাগ সমস্যা হলো এটি হিট টেম্পারেচার কারণেই পুড়ে যায়। এখন আমরা কেটলিটি উল্টো করে খুলে নিয়েছি আগে, যাতে উল্টোটি বেশ বড় না হয়। তিনটি নাটের সাহায্যে এই বেশটি আটকানো থাকে। এখন আমরা নাটটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নাটটি খোলার চেষ্টা করছি। নাটটি খুলতে হলে একটি নোজ প্লাসের প্রয়োজন হয়। আমার কাছে নোজ প্লাস না থাকাতে আমি টেস্টার দিয়ে এবং হাত দিয়ে এবং কাটিং প্লাস দিয়ে এটি খোলার চেষ্টা করছি। এটি খোলা হয়ে গেছে প্রায়। এখন আমরা এটি খুলে নেব। তারগুলা বিচ্ছিন্ন করে নিয়েছি। এখানে বলে রাখি, তারের লাইন যদি উল্টো হয় সেক্ষেত্রে সমস্যা নাই, যেমন এই সাইডের লাইন এই সাইডে এই সাইডে এই সাইডে গেছে, এটি কোনো সমস্যা না, জাস্ট লাইনটি সুন্দর করে সুইচিং হলেই যথেষ্ট। দেখতে পেলেন আমরা খুলে নিলাম। এখন এটি একটু পরিষ্কার করে নেব। এখানে নতুনটি আমরা বসাচ্ছি এবং নাট দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন
আমরা নাট দিয়ে নতুনটি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি।
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা এটি লাগাবো যাতে তিনটা নাটই খুব ভালোভাবে টাইট থাকে, এটি লুজ
না থাকে। লুজ থাকলে দেখা গেছে সমস্যা হবে, অনেক সময় বন্ধ হতে চাবে না। যখন এটি হিট হবে তখন দেখা গেছে এক সময় কাজ খুব বন্ধ হবে, এক সময় হবে না, এরকমের সমস্যা করতে পারে। তাই আপনারা নাটটি যখন লাগাবেন খুব সুন্দর করে ভালো করে টাইট দিয়ে নাটটি লাগাবেন। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক হিট হচ্ছে কিন্তু বন্ধ হচ্ছে না, তখন আপনারা বুঝে নেবেন যে এটি এই যে প্রোটেকশনটি আছে সেটি খারাপ হয়ে যাওয়ার কারণে
এটি হিট হয় কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হচ্ছে না। তখন আপনারা এই সকেটগুলো চেঞ্জ করে দিবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে সুইচ থেকে যে তারটি আছে সেটি লাগিয়ে এবং বিপরীত প্রান্তে যেটি আছে সেটি সরাসরি কয়েলের সাথে সংযোগ করে দিলাম। একটি বাতি আছে, বাতিটিও লাগানোই থাকে, এখানে সব কানেক্টরের মতো জ্যাক সিস্টেম করা, খালি কয়েলে যাতে সংযোগ দিয়ে দিলেই জাস্ট এটি ফিটিং হয়ে যায়। তারপরে আমরা সংযোগ দিলাম, আগে যেভাবে সংযোগ কিছুটা
উল্টা দিকে আমরা কানেকশনটি করেছি, তাতে কোনো সমস্যা নাই, সুইচের সংযোগ ঠিক থাকলেই হবে। এখন আমরা এটিকে সুন্দর করে নাট ফিটিং করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। নাটটি লাগিয়ে আমরা এটি চেক করে দেখব আসলে মূলত এটি ঠিকঠাকভাবে কাজ করে কিনা।
দেখতেই পাচ্ছেন এটি সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে। এখন
এটির মধ্যে আমরা কিছুটা পানি দিয়ে দেখব পানিটি গরম হয় কিনা এবং স্বয়ংক্রিয়ভাবে এটি বন্ধ হয় কিনা।
দেখতে পাচ্ছেন আগে যে সকেটটি বসিয়েছি এখন ওইটির মধ্যে কারেন্ট সংযোগ দিয়েছি, এখন বসিয়ে নিচ্ছি। সুইচ অন করেছিলাম,
বুঝতে প্রথম মনে করেছি যে সংযোগের লাইনের সমস্যার কারণে
একটু সমস্যা হচ্ছে, সকেটে লাইন আসেনি, তাই আমরা লাইনটি চেক করে নিয়েছি। চেক করার পরে যখন নিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ করছে। এখন আমরা এটি হিটে রেখে দিয়েছি,
দেখতে পাই স্বয়ংক্রিয়ভাবে এটি বন্ধ হয় কিনা এবং পানিটি গরম হয় না। দেখতেই পাচ্ছেন পানিটি গরম হচ্ছে এবং ভাপ উঠছে। তারপর আমরা বন্ধ করে রাখলাম এটি, যাতে অটো বন্ধ হয় কিনা এটি দেখার জন্য, যে অটো মোডে এটি কাজ করে কিনা। দেখতেই পাচ্ছেন এটি হিটে আছে, এটি অটো মোডে কাজ করার জন্য আমরা হিটে রেখেছি পানির। এই যে দেখতেই পাচ্ছেন পানিটি বলক এসেছে এবং অটোমেটিক বন্ধ হয়েছে।
পানিটি বলকানো হয়েছে এবং স্বয়ংক্রিয়ভাবে এটি বন্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণ গরম হয়েছে। তার মানে এটি একটি পনেরোশো ওয়াটের কেটলি। এটির কয়েলের ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট। আমরা যখন পানি গরম করব এটিতে এক লাগারে একবার গরম হলে প্রায় এক ঘন্টা এটিকে রেস্টে রেখে দ্বিতীয়বার গরম করব। সাথে সাথে গরমে বসাবো না, তাহলে জগটি আমাদের টিকসই করবে না। এভাবে এটি ব্যবহার।